রমজান মাস দামি মাস। ওলামায়ে কেরাম বলেন, বিশেষত পাকিস্তানের আল্লামা তকি উসমানী হাফিজাহুল্লাহ তিনি বলেন, রমজান মাস দামি হওয়ার পিছনে যতগুলা কারণ আছে এর মধ্যে অন্যতম কারণ হলো রমজান মাস কোরআন নাজিলের মাস। সুবহানাল্লাহ। সূরা বাকারায় আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস হলো সেই মহিমান্বিত মাস যেই মাসে ঐশী গ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে রমজান মাসের এত ফজিলত শুনেন, এত কিছু শুনেন, হাদিস ভরা, আয়াত ভরা, রমজানের ফজিলত সম্পর্কে দামি হলো কেন? কোরআনের কারণে। সুবহানাল্লাহ। এই কোরআন যেই রাতে নাজিল হয়, এই রাত সম্পর্কে আল্লাহ তাআলা একটা সূরাই কোরআনে নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই রাতটার নাম কি বলেন না? রাতটার নাম কি? আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি এই কোরআন লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহর ঘোষণা, লাইলাতুল কদর রাত হলো একটা, আল্লাহর কাছে এই রাতের মর্যাদা হাজার মাসের চাইতেও দামি। সুবহানাল্লাহ। তাহলে এই রাতের মর্যাদা হলো কেন? কোরআনের কারণে। কেন বলেন কেন? এই কোরআন এমন এক দামি কিতাব, কাপড়ওয়ালার দোকানের মধ্যে সাধারণ একটা কাপড় বিশ টাকা তিরিশ টাকা গজের একটা কাপড়, হ্যাঁ কেন বললাম? বিশ তিরিশ টাকা গজের কাপড় দিয়ে কোরআনের গিলাফ বানাই, ঠিক কিনা বলেন? অথচ নিজের শার্ট, নিজের পাঞ্জাবি সাড়ে পাঁচশো টাকা গজ, বুঝেন নাই? কোরআনের গায়ে যেই পোশাক পরায় হিসাব করে, এটা তো আর তেমন প্রয়োজনীয় কিছু না। পঞ্চাশ টাকারটা দোকানদারকে জিজ্ঞাসা করে আর কমেন নাই, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য বাংলাদেশে মুসলমানদেরকে এই আদর্শ শিখিয়েছেন মহিউস সুন্নাহ শাহ আবরারুল হক রাহিমাহুল্লাহ। তিনি এই কথা শিখিয়েছেন, কোরআনের গায়ে যে গিলাফ লাগবে সেই গিলাফ হবে সবচাইতে দামি কাপড়, ঠিক কিনা বলেন? তো যাই হোক, দামি হোক আর কম দামি হোক, মূল্যের দিক থেকে এই কোরআনের গায়ে যখন এই গিলাফ লাগে, এ মুসলমান ইমানের ছিটা ফোঁটা যদি থাকে, এই গিলাফের গায়ে ইচ্ছাকৃতভাবে পা লাগাইতে পারবেন? এই গিলাফ ধোয়ার পরে ধোয়াকৃত পানি বাথরুমে ফেলতেও বড় ইতস্ত লাগে, বাথরুমের মধ্যে কিভাবে ফেলবো? ও মুসলমান বলেন তো, সাধারণ এই কাপড়ের দাম কেন বাড়লো বলেন? কেন কেন?
ও মুসলমান, কোরআন এমন এক দামি কিতাব, এই কিতাবের সঙ্গে সাধারণ একটা কাঠের সম্পর্ক হয়। এই কাঠের ভিতরে রেখে কোরআন তেলাওয়াত করা হয়। কাঠ নামক রেহালটার মধ্যে মুসলমান বিন্দুমাত্র ইমানের ছিটাফোঁটা যদি থাকে, কোন মুসলমান ইচ্ছাকৃতভাবে ওই রেহালের মধ্যে পা রাখতে পারে না। ঠিক কিনা বলেন? মুসলমান যদি না থাকে, নামধারী আব্দুল্লাহ আব্দুর রহমান নামধারী সমাজে বহু নাস্তিকের বাচ্চা হয়ে আছে। ঠিক কিনা বলেন? কোরআন ও সুন্নাহ যার কাছে কোনো মশা মাছির মতো মনে হয় না, ইমানের বিন্দু মাত্র ছিটা ফোঁটা যদি থাকে, ইচ্ছাকৃতভাবে সেই রেহালে তার পা লাগাইতে পারে না। বলেন তো, এই সামান্য কাঠের দাম কেন বাড়লো? তাহলে বোঝা গেল কোরআন এমন এক দামি কিতাব, এই কিতাবের সঙ্গে যার সম্পর্ক হয় তার মর্যাদা বাড়িয়ে দেন কে? আল্লাহ। এবার আসেন, কোন মুসলমান, কোন মানুষ যদি কোরআনের সাথে সম্পর্ক করে, কোরআনকে যদি সিনার ভিতরে ধারণ করে, তার মর্যাদা বাড়বে না কমবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ জুইলাল কুরআন ফি ইহাবিন সুম্মা উলকিয়া ফিন নারি মাহতারাকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআনে কারীমকে যদি কোনো চামড়ার ভিতরে ঢুকানো হয়, চামড়া, কোন একটা চামড়ার মধ্যে যদি ঢুকানো হয়, সুম্মা উলকিয়া ফিন নারি, এরপরে যদি ওই চামড়াটা আগুনের মধ্যে ফেলা হয়, নবী বলেন মাহতারাকা, সেই কোরআনওয়ালা চামড়াকে আগুন স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ। এই চামড়া মানে হলো মানুষ, আগুন মানে জাহান্নামের আগুন। অর্থাৎ কেউ যদি কোরআনকে নিয়ে মরতে পারে, কোরআন ধারণ করে মরতে পারে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা, কোরআনের কারণে জাহান্নামের আগুন পর্যন্ত তাকে স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইকরাউল কুরআন, হে মুসলমান তোমরা কোরআন পাঠ করো, কোরআন তেলাওয়াত করো। ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি, এই কোরআন কাল কিয়ামতে তার পাঠকের জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। ও মুসলমান বলেন তো, কোরআন যার পক্ষে হয়ে যাবে কাল কিয়ামতের ময়দানে তার কোনো টেনশন নাই, তার কোনো পেরেশানি নাই। ঠিক কিনা বলেন? এই জন্য নবী বলেন, কোরআন নামক নিয়ামত আল্লাহ তোমাদেরকে দিল, এই কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইকা, কোরআন হয়তো তোমার পক্ষে সাফাই গাবে, অথবা অবমূল্যায়ন করলে কোরআন তোমার বিরুদ্ধে নালিশ করবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য।